চরমোনাইর মুরিদেরা শাহাদত বরণ করছে, নাজিম শাহ খুবাইব শাহাদত বরণ করছে, যাত্রাবাড়ির ছাত্র শাহাদত বরণ করছে, লালমাটিয়ার ছাত্র শাহাদত বরণ করছে, জামিয়া রহমানিয়ার ছাত্র শাহাদত বরণ করছে, চরমোনাইর মুরিদেরা শাহাদত বরণ করছে। কলিজা ব্যথালিয়া বলে যায়, রংপুরে আবু সাইদ শাহাদত বরণ করছে, চাঁদপুরে খুবাইব শাহাদত বরণ করছে। বগুড়ার দামাল ছেলে যে রক্তের বন্যায় স্বৈরাচার সরকার থেকে জাতীয় পতাকা, যে ইসলামীর উন্নত পতাকার জন্য এক দেশ পাইলা, এ দেশ ছাত্রর রক্তের বন্যায় স্বাধীন হইছে। এ দেশে নতুন করিয়া আবার কারো মূর্তির ছবি, কোনো মহিলার ছবি, কোনো মানুষের ছবি কোনো অফিসে আমরা দেখতে দিব না। এদেশ ওরা আমাদের রক্তের বন্যায়, ছাত্রদের রক্তের বন্যায় নতুন একটা দেশ পাইলাম। এদেশে আবার কইরা নতুন কইরা কোনো মহিলার, কোনো মানুষের ছবি সরকারি অফিসে মানুষের মাথার উপরে মানুষের ছবি থাকবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আখলাক নিয়ে আসছে, এক রোশনি নিয়ে আসছে, এক দিন নিয়ে আসছে। যদি বাঁচতে চাও তাহলে আল্লাহরে উপরে ল।